হাই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের বগুড়া এসসি ব্রিজের সামনে দিয়ে একটা সুন্দর বসনীয় জায়গা তৈরি করেছে। দেখুন, বগুড়া কলেজের সামনে করতোয়া নদীর ওপরে। এখন এখানে দেখা যাইতেছে বর কনেকেও দেখা যাইতেছে, এই জায়গাতে ঘুরতে এসেছে। খুব হাস্যকর একটা ব্যাপার, বর কনে দেখা যাইতেছে এই জায়গায়। দেখেন, বিয়ের আসর থেকে চলে আসছে এই জায়গাটা দেখার জন্য। জায়গাটা কত সুন্দর তাহলে দেখেন, এই জায়গাটা মিস করতে পারেনি ওনারা, মিস হয়ে যাবে দেখে বর কনে চলে আসছে যে আজকে সুযোগ দেখার আর কি, হয়তো বা ওই জন্য আসতে পারবে না আর। দেখেন কত সুন্দর জায়গা। কিছুক্ষণ পর বর কনে পানিতে নামার জন্য চেষ্টা করবে, কিন্তু মনে হয় বর কনেকে অনেক গরম লাগছে। এই জায়গায় এসেছে মনে করেন একটু হাওয়া, ঠান্ডা হাওয়া খাইতে। এই যে দেখেন দেখা যাইতেছে এখন কিছুক্ষণ পর এখন বর কনে হয়তো সিঁড়িতে নামবে, সেই প্রস্তুতি নিয়েছে। দেখেন সবাই। ওটা হচ্ছে বগুড়া কলেজ, দেখেন বগুড়া মহিলা কলেজ, কত সুন্দর না কলেজটা, অনেক সুন্দর নদীর ওপরে। এই দেখেন এক পা নামাইছে বর, দেখেন কত সুন্দর জায়গা। আমাদের বগুড়ার মানুষও ভালো, জায়গাগুলো সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ। বর্ষাকালে মনে আরো সুন্দর দেখা যাবে। এখন নদীর পানি একটু কালো, নদীর পানি কালো দেখা যাইতেছে, সাফ না, ময়লা। বগুড়া শহর যত ময়লা আছে নদীতে নামে, করতোয়া নদী। এটা হচ্ছে গেট, আপনি ওঠা নামার গেট। এসি ব্রিজের ধার দিয়ে নামে চলে যায় সোজা।